আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কেমন আছেন আছো ভাই আল্লাহর এতো আপনাদের দোয়া রাখতে এটির মানুষ বাবা মা নাই যেমন থাকি আছি বাবা মা নাই তো মায়া সুন্দর তো বাবা মা নাই কত বছর বয়স থেকে বাবা মাকে হারাইছেন এতো 10-11 বছর বয়স আগে অনেক সরো থাকতেন তো তো বড় হলেন কার কাছে? এই বড় হয়েছি কাজ টাজ করতে কি বড় হয়েছি খালা একটা খালা আছে আমার ছোট তার কাছ থেকে বড় হয়েছি আচ্ছা তো এখন বর্তমানে কি করতেছেন বর্তমানে একটা জব করতাম ঈদের পর থেকে আর জব নাই তো কি জব করতেছেন? চাকরি করতাম একটা কোম্পানিতে তে চাকরি করতাম. আচ্ছা আচ্ছা. তো এখন করেন না তো চলতে কষ্ট হয় না? হ্যাঁ চলতে কষ্ট হয় তো তিন মাস ধরে অনেক কষ্টে আছি জন্যই তো আসছি. তো বিয়ে সাদি হইসে? বিয়ে সাদি তো আব্বা আম্মা ছোট বেলায় ঠিক করে রাখছিল তখন আব্বা আম্মা মারা যাওয়ার পর আমাদের সম্পত্তি যা ছিল সব চাচারা নিয়ে গেছে তো যে সম্পত্তি আছে ওগুলা ভালো একটা স্বামী যদি হয় তাহলে সে হয়তো আমার পাশে দাঁড়ায় আছে এগুলো সহযোগিতা করে পাশে দাঁড়ায় এগুলো উদ্ধার করতে পারবো আমি একা মানুষ এতিম মানুষ কিভাবে কি করবো এই জন্যই তো আসছি আমি যেরকম একটা মানুষ মনের মতো মানুষ হয় যদি আমার দায়িত্ব নেয় সারা জীবনের জন্য যদি দায়িত্ব নেয় তাহলে আমি তার সাথেই থেকে যাবো তো আমার কতটুকু সম্পত্তি আছে সম্পত্তি আছে থাকার মতো আছে জায়গা বাড়ি করার মতো জায়গা আছে আচ্ছা আচ্ছা তো কোনো পছন্দ আছে কেমন ছেলে পেলে বিয়ে করবে ছেলে আসলে সুন্দর অসুন্দরের বিষয় না বিষয় হচ্ছে মন মানুষের কথা তার ভালো উদার মনে মানুষ বয়স বেশিও কম সেটা মেটার করে না বিষয় হচ্ছে যে দায়িত্বশীল